সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ঈদ স্পেশাল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আজকে আমি ট্রাই করেছি আমার পরিবারের সবাইকে টুকটাক ভিডিওতে আনার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবারে ঈদে ধরতে গেলে আমি রেকর্ড করেছি, মানে সব কিছু হচ্ছে অনেকটাই ডিফারেন্ট হয়েছে। লাস্ট কয়েক বছর যাবৎ ঈদের দিন সারাটা দিনই আমার মানে ঘুমিয়ে ঘুমিয়ে কেটে যায়, বাট এবারে ঈদে হচ্ছে গিয়ে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। নর্মালি প্রতি ঈদে ঘুম থেকে উঠলেও এরপর না আমি আবার রুমে গিয়ে ঘুমাই ফেলি, বাট এবার আমি আর ঘুমাই নাই ইচ্ছা করি। আর এই যে আমার বাপ্পি আর আমার ছোট ভাই, একমাত্র ছোট ভাই, মাশাল্লাহ তারা আবার একদমই ম্যাচিং ম্যাচিং, দুইজনই ব্ল্যাক পরেছে আর দুইজনকেই মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর ঈদের দিন সকালবেলা এই দৃশ্যটা আসলে অনেক বেশি ভালো লাগে। সবাই একসাথে নামাজ পড়তে যায়, তারপর সবাই একসাথে আবার নামাজ থেকে ফিরে আসে। আগে ছোটকালে কি করতাম, বারান্দাতে বসে বসে দেখতাম যে কার পাঞ্জাবিটা সবচেয়ে বেশি সুন্দর এই রাস্তা দিয়ে যখন সবাই আসতো। যাই হোক, সবাই নামাজে চলে গেল। নর্মালি অন্যান্য ঈদে দেখা যায় যে এই বাপি আর মইনকে নামাজে পাঠিয়ে আমি আবার ঘুমাই ফেলি, বাট এবার আমি আর ঘুমাই না। যদিও রাতে আমার একটা ফোঁটাও ঘুম হয় না, আমি লিটারেলি সকাল মানে ভোর ছয়টার দিকে ঘুমাইছি, বাট স্টিল আবার আটটার আগেই উঠে গেছি। তারপর হচ্ছে কি ভাবলাম যে শরীরটা একটু ভালো লাগবে, আগে আগে একটু শাওয়ার নিয়ে নিই। অ্যান্ড শাওয়ার নিয়ে এসে দেখি যে পিচ্চি পিচ্চি সবাই হচ্ছে গিয়ে সালামি নিয়ে খুব ফান করতেছিল, যেটা আমি আগে করতাম। আমি তো এখনও স্টিল সালামি নিয়ে প্রচুর ফান করি আর সবাই থেকে খুঁজে খুঁজে লিটারেলি আমি সালামি নেই। আমার ছোট ভাই বোনও মাঝে মধ্যে বলে যে তোমার কি লজ্জা লাগে না, তুমি সবার থেকে এরকম খুঁজে খুঁজে সালামি নাও। বাট তাদেরকে আমি এটাই বুঝাতে পারি না, এটাই তো ঈদের আনন্দ, তাই না? ওরা যেহেতু অনেক বেশি কনজারভেটিভ, সো ওরা ওই জিনিসটা পারেই না, বাট আমি লিটারেলি জোর করে সবার থেকে সালামি নিই আর কি। আর এই সালামিটার জন্যই আমার কাছে ঈদ আরও বেশি ভাল লাগে আর কি। কি আর বলবো, আমার মতো কারা কারা আছেন কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি চুলটাকে একটু ড্রাই করবো, এখন একটু সিরাম দিয়ে নিলাম। আর এর মধ্যে আম্মু ডাকাডাকি করতেছিল যে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে আসতে। আর আম্মু আজকে অনেক কিছু রান্না করতে চাইছিল, ব্রেকফাস্টও আরও অনেক কিছু রাখতে চাইছিল, বাট আম্মুকে আমি মানা করে দিছি, কারণ লাস্ট কয়েকদিন যাবৎ সব একই টাইপের খাবার খেতে খেতে এখন আর ভালো লাগতেছে না এসব। তাও আম্মু মোটামুটি অনেক কিছু রান্না করেছে। এখানে লাচ্ছা সেমাই রান্না করেছে। আমার কাছে না লাচ্ছা সেমাইটা থেকে নর্মাল যে দুধ সেমাইটা এটা অনেক বেশি পছন্দ। তারপর হচ্ছে কি নুডলস রান্না করেছে, আর হচ্ছে সেমাই দিয়ে খাওয়ার জন্য লুচি ছিল, আর চা তো অ্যাজ ইউজুয়াল থাকবেই। আম্মু ডেজার্টের মধ্যে একটা পুডিংও বানাতে চেয়েছিল, বাট দুই দিন পর আম্মু আবারও পুডিং বানাবে, তাও দুই তিনটার মতো। সো এখন আমি আর বানাতে দেই নাই, কারণ তখন আবার দেখা যাবে যে খেতে ইচ্ছে করবে না, একই টাইপের খাবার একটু গ্যাপ দিয়ে খেলে ভালো লাগে বা ইন্টারেস্টটা বাড়ে আর কি। আর এখন হচ্ছে গিয়ে আমরা সবাই খেয়ে নিবো। আর এই তো সবারটা সবাই একটু সার্ভ করে নিচ্ছে। আমাদের বাসাতে এরকমই সব খাবার হচ্ছে টেবিলে রেখে দেওয়া হয়, যার যতটুকু পরিমাণ যতটুকু যা ভাল লাগে ততটুকু জাস্ট নিজে নিজে সার্ভ করে নেয়। যাই হোক, আমার কাছে তো এই সিস্টেমটাই ভাল লাগে, যার যতটুকু পরিমাণ যে যতটুকু খেতে পারবে তার থেকে বেটার তো আর কেউ জানে না। যাই হোক, আমি হচ্ছে গিয়ে এখন একটু নুডলস নিয়ে নিচ্ছি। আমার আম্মুর হাতে নুডলস এক কথায় বেস্ট। আমি তো নুডলস রান্না করলে একদমই মজা হয় না, আমি জানি না কেন, আমার কাছে ভাল লাগে না আর কি।
বাট আমার আম্মুর হাতে নুডলসটা না অনেক বেশি মজা, আর আমার ছোটো বোনও কিন্তু খুব ভালো মজা করে নুডলস রান্না করতে পারে। আর এই তো আমাদের সাথে নানুও জয়েন করেছে ব্রেকফাস্ট করার জন্য। আর নানুকে হচ্ছে আমার ছোটো বোন সার্ভ করে দিচ্ছে। আমার ছোটো বোন আবার সার্ভ করে দেওয়াটা খুব ভালো বোঝে, আমিও এত বুঝি না। আর এখানে আমি আমার ছোটো ভাই বোনকে নিয়ে, নানুকে নিয়ে হচ্ছে ব্রেকফাস্ট করতে বসলাম। ঈদের দিন বলেন, চাঁদ রাত বলেন, আমি সবচেয়ে বেশি মিস করি আমার বোনকে, আমার বড় বোনকে, আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তুকে। আমি জাস্ট হিসাব ছাড়া ফোন দিয়েছি ঈদের দিন, মানে আপির সাথে একটু পরপরই পরপরই কানেক্টেড থেকেছি। ঈদের কয়েকদিন পর পরই আপিরা চলে আসবে, সো এই আনন্দে আমি হচ্ছে কি এখন যে আপিরা নাই সেটা ভুলে গেছি আর কি, এই দুঃখ। আর এখন হচ্ছে আমি আমার পছন্দের সেমাই খাচ্ছি, লাচ্ছা সেমাই কেন জানি না আমার একদমই ভালো লাগে না, আমার কাছে এই সেমাইটাই অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড ট্রাস্ট মি, আমার আম্মু এটা এত মজা করে রান্না করে, আমি তো এবার চিন্তা করে ফেলছি যে এবার আম্মুর থেকে এই রেসিপি আমি শিখে যাব। খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা, সেটা তো আমার না হলেই না, সো আম্মু আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছিল, সো চাটা খুব মজা করে কমপ্লিট করলাম। আর এর মধ্যে হচ্ছে গিয়ে তিনটা সুন্দরী আমার সাথে দেখা করতে আসছিল, not only আমার সাথে, আমাদের সবার সাথে আর কি। সো ওদের সাথে বসে বেশ কিছুক্ষণ আড্ডা সাড্ডা দিলাম। এখানে কিন্তু একজন এসএসসি ক্যান্ডিডেট আছে, আরেকজন হচ্ছে এইচএসসি ক্যান্ডিডেট আছে। আর এগুলো হচ্ছে কি কিছু আমার কাজিনস, কিছু নেফিউ, এরকম আর কি সম্পর্কগুলা। তারপর আরো দুইটা কিউটি আসলো দেখা করতে, এরা স্পেশালি আমার সাথেই দেখা করতে আসছে। তো এখানে একজন ছিল আমার জ্যাঠাতো বোনের মেয়ে, আরেকজন ছিল হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে। সো ওকে হচ্ছে গিয়ে আম্মু ওর ওড়নাটা ঠিক করে দিচ্ছিল, সে লিটারেলি তার ওড়না নিয়ে হিমশিম খাচ্ছিল। পরে এদের সাথে হচ্ছে বসে বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম। এখানে আরো অনেকেই ছিল, আমার ছোট বোন, তারপর হচ্ছে গিয়ে আম্মু, সবাই ছিল। আর এত বেশি গরম ছিল ঈদের দিন, মানে জাস্ট কিছু বলার বাহিরে অনেক বেশি গরম। সো ওই গরমে যে সবাই ঈদের ড্রেস পরবে সেই সাহসটাই পাচ্ছিল না, বাট আম্মু ডিটারমাইন ছিল যে আম্মু বিকালবেলা পরবে। সো আম্মুর দেখা দেখি পান্না, মানে আমার ছোটো বোনও বললো যে সেও বিকালবেলা পরবে আর কি। আর এই তো আমি সবার সাথে একটু ভিডিও নিয়ে নিলাম, তারপর সবাই চলে গেল। আর এখন আমি চলে আসছি লাঞ্চ করতে। আর এখানে আমার আম্মু হচ্ছে আমাকে সুন্দর করে প্লেট ডেকোরেশন করে দিল। অ্যাকচুয়ালি আমার শরীরটা তখন খারাপ লাগতেছিল, ঘুমে কেমন কেমন জানি লাগতেছিল, কারণ আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠছি, তার উপর রাতে তো একটা ফোঁটাও ঘুম হয় নাই। ভাবলাম যে লাঞ্চটা কমপ্লিট করার পরে আরাম করে একটু ঘুম দিব, অ্যান্ড ঘুম থেকে উঠে বাকি সব কাজ। আর আম্মু আজকে অনেক কিছু রান্নাবান্না করেছিল, বাট আম্মুর একটা রান্না আমি ভিডিওতে দেখাতে পারিনি। পোলাও, বিফ রোস্ট, কাবাব আর অনেক কিছুই ছিল, বাট আমার কাছে একই সাথে অনেকগুলো আইটেম দিয়ে খেতে আমরা কেউই পছন্দ করি না, যে কোনো একটা আইটেম দিয়ে আমরা মজা করে খাই। সো আম্মুকে বললাম জাস্ট রোস্ট দিয়ে দিতে, কিন্তু এটা আবার আমি রাতে খাবো না, মানে দুপুরে যেটা দিয়ে খাবো সেটা আমি আবার রাতে খেতে চাই না। সো এই হচ্ছে অবস্থা। সো আম্মু সুন্দর করে আমাকে হচ্ছে আমার প্লেটটা সাজিয়ে দিল। অ্যান্ড লাঞ্চ করার পর আমি একটা ঝাঁকানাকা ঘুম দিয়ে উঠলাম। আর ঘুম থেকে উঠে দেখি সবাই হালকা পাতলা রেডি সেডি হচ্ছে। আর আম্মুকে দেখে এত ভালো লাগতেছিল, আম্মু শাড়ি কুচি ধরে দিচ্ছিলাম, আমার কাছে এটা খুব ভালো লাগে। আর আম্মুকে দেখলাম আম্মু প্রথমে আমি যে শাড়িটা গিফট করেছি সেটা পরেছে, আমার এটা দেখে আরো বেশি ভালো লাগতেছিল। আর মাশাআল্লাহ আম্মুকে শাড়িটা অসম্ভব সুন্দর লাগতেছিল। আর এই যে দেখেন, not only আমি সালামি নিতে কিন্তু আমার আম্মু অনেক বেশি পছন্দ করে। সো এই তো বাপি হচ্ছে গিয়ে আম্মুকে সালামি দিয়ে দিল অ্যান্ড ওরা দুইজনে বলছে যে কত টাকা দিয়েছে সেটা যেন আমি না বলেন ভিডিওতে না দেখাই, বাট আমি তো নাছোড়বান্দা, আমি ভিডিও করেছি বলেও দিচ্ছি। বাপ্পি বেসিক্যালি আম্মুকে পাঁচশো টাকা দিয়েছে। সো আম্মু এটা পেয়ে খুশি। আম্মু বলতেছিল ওখানে যদি আমাকে পাঁচ টাকাও দিত আমি এটা পেয়ে খুশি হতাম, বাট সালামি আমি আদায় করতামই। আম্মু একদম আমার মতো, আমিও সালামি আদায় করতে অনেক পছন্দ করি। আর এই তো আমার ছোট দুই ভাই বোনের সাথে আম্মু এখানে ভিডিও করে নিচ্ছে আর আমি ভিডিও করে দিচ্ছি, আমাকে ভিডিও করে দেওয়ার পাবলিক নাই এ আর কি। যাই হোক, পরে কিন্তু আমার ছোটো ভাই আম্মুর সাথে আমাকে বেশ কয়েকটা পিকচার তুলে দিয়েছে, সেগুলো অলরেডি আমি থাম্বনেইলে অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর এই যে আমার সুন্দরী আম্মু, আম্মুকে খুব সুন্দর লাগতেছিল। সো আমার কাছে তো আমার মাকে সুন্দর লাগবে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আম্মুর এই শাড়িটা তো যথেষ্টই সুন্দর ছিল, বাট আমার কাছে মনে হচ্ছিল আম্মুকে পরার পর মানে শাড়ির সৌন্দর্যটা আরও বেশি বেড়ে গেছেন, আম্মুকেও এই কালারটা খুব মানাইছে। তারপর আমি আর আম্মু মিলে হচ্ছে গিয়ে এখন আশেপাশে বাড়ি টাড়িগুলো একটু হাঁটাহাঁটি করবো, যেটা আমি গত পাঁচ ছয় বছর ধরে করছি না। ঈদের দিনটা আমি একদম বাসার মধ্যে বসে থাকি, বাট এবার আম্মু বলতেছিল যে চলো একটু হেঁটে আসি। সো আশেপাশে যে আমার কাজিনসদের বাসা, আমার জ্যাঠা জেঠিদের বাসা, সব বাসাতে আমরা গেলাম। হাঁটতে হাঁটতে মোটামুটি অনেক দূর পর্যন্তই চলে গেছি। আমার আম্মু যেহেতু অ্যাজ ইউজুয়াল সময় তেমন বের হয় না, সো একমাত্র ঈদের দিনই হচ্ছে গিয়ে আম্মু আম্মু যাদের বাসাতে একটু ঘোরাঘুরি করতে যায় আর কি। এছাড়া কিন্তু আমার আম্মু একদমই বাসা থেকে বের হয় না। সো এই তো আম্মু আজকে এমনিতেও অনেক বেশি হ্যাপি ছিল, আর আম্মু যাদের নিয়ে খুব মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল আর কি। আর সামনে যে দুইজনকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে গিয়ে আমার বড় দুই জেঠি, একটা হচ্ছে বড় জেঠি আর একটা হচ্ছে মেজো জেঠি আর কি। আর এখানে এবছরের প্রথম আমি এত আম দেখলাম, এত বড় আম এখন পর্যন্ত আমি দেখি নাই এই বছরে, এত সুন্দর লাগতেছিল। এই গাছটা যদি আমাদের বাসায় আশেপাশে থাকতো তাহলে ড্যাম শিওর আমি চুরি করতাম। আমার আবার এইসব আমটাম চুরি করতে খুব ভাল লাগে। আর বললাম না, মোটামুটি অনেক বছর পর আমি এরকম ঈদের দিন একটু হাঁটাহাঁটি করতেছি সবার সাথে, আর সিনিয়র সিটিজেন্সদের সাথে হাঁটাহাঁটি করতেছি। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো গিয়ে আমাদের পুরা বাড়িতেও না মানে আমার এজের কেউ নাই। ছোটবেলা থেকে আমার এজের পাবলিক খুবই কম আমার ফুল বংশে, তো সবসময় দেখা যেত যে একা একাই এনজয় করা হতো বা হচ্ছে গিয়ে খেলাধুলার মধ্যে নিজেকে ব্যস্ত রাখতাম। আর এখন যে বাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে পথিক বাড়ি বলতো। এখানে সবাই আগে অনেক বেশি ঘুরতে টুরতে আসতো, কারণ বাড়িটা অনেক সুন্দর ছিল। বাট এই বাড়ির মালিকরা সবাই মারা গেছে, that's why বাড়িটা এখন একদম পরিত্যক্ত অবস্থায় আছে। বলে না মানে মানুষ থাকাকালীনই বাড়ির সৌন্দর্য। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে অনেক বাসা টাসা হেঁটে টেটে সবার সাথে দেখা সাক্ষাৎ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে, কারণ এত বেশি গরম, গরমই লিটারেলি আমি একদম ঘেমে টেমে অবস্থা পুরো খারাপ। আর বাসায় আসার পর আম্মু আমাকে ফার্স্টে দিয়ে গেল চা, তারপর আমার ছোটো ভাই নিয়ে আসলো নুডলস, আর আমার ছোটো বোন নিয়ে আসলো শ্যামাই। বাসায় এসে বিকালবেলা হালকা পাতলা নাস্তা করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে নানু ঘুম থেকে উঠলো অ্যান্ড আম্মু নানুকে সুন্দর করে রেডি করে দিল। প্রথমেই হচ্ছে কি নানু মামার দেওয়া শাড়িটা পরেছে, যেটা আমি একদম মানে ঈদের দুই দিন আগে কিনে নিয়ে আসছিলাম, অলরেডি আপনাদের সাথে ব্লগে শেয়ার করেছি। আমি খুব পছন্দ করে শাড়িটা কিনে নিয়ে আসছি অ্যান্ড মাশাআল্লাহ নানুকে এত সুন্দর লাগতেছিল শাড়িটাতে, মানে নানু যতগুলো শাড়ি পেয়েছে সবগুলোতেই নানুকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। নানুর ঈদটা মেইনলি হচ্ছে কি সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে, কারণ নানু যেহেতু অনেক পাওয়ারফুল সব মেডিসিন খায়, নানু দেখা যায় সারাদিনই ঘুমায় থাকে। সো সন্ধ্যার পর ওঠার পর হচ্ছে গিয়ে নানুকে সুন্দর করে রেডি করে দিল। আর এই যে এর মধ্যে দেখেন ছোট ছোট বাচ্চা কাচ্চা সব আমাকে ডাক দিতে আসলো যে তারা বাজি ফুটাবে, আমি যেন যাই তাদের সাথে।
সো আমি তারপর গেলাম, আমাকে অনেক রিকোয়েস্ট করলো তারা আমি যেন বাজি ফুটাই, বাট আমার একটু ভয় লাগে, বললাম না একটু গায়ে টায়ের মধ্যে পড়ে এগুলো আমার একটু রিস্ক লাগে, that's why আমি আর যাই নাই। সো হালকা পাতলা বাজি ফুটানো দেখে আবারও বাসায় চলে আসলাম। এসে দেখি আম্মু হচ্ছে গিয়ে নানুকে আরেকটা শাড়ি পরাই দিছে। এখন হচ্ছে নানু আমাদের জেঠিদের বাসাতে ঘুরতে যাবে। আর এই যে এবার ঈদে নানুকে আমি যে শাড়িটা গিফট করেছিলাম, আম্মু হচ্ছে সেই শাড়িটা পরাই দিছে। আম্মু বলতেছিল শাড়িটা আম্মুর কাছে অনেক বেশি পছন্দ হয়েছে অ্যান্ড আমি তো অবভিয়াসলি পছন্দ করে নিয়ে আসছি। তো এই শাড়িটাতে নানুকে কেমন লাগছে আপনারাও কমেন্ট করে জানাতে পারেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর আমি সুযোগই হচ্ছে নানুর সাথে একটু ভিডিও করে নিচ্ছি, নানুর সাথে আমার তেমন কোনো ভিডিও নাই। আর আমাদের এত সুন্দর ভিডিও করা দেখে আমার আম্মুও চলে আসলো অ্যান্ড আম্মুও বলতেছিল যে আমিও তোদের সাথে ভিডিও করবো, আমিও আম্মার সাথে ভিডিও করবো, এরকম একটা ব্যাপার। বললাম যে চলো আমরা তিন প্রজন্মই একটু ভিডিওতে আসি। এখানে হচ্ছে গিয়ে আম্মুর আম্মু, দেন আম্মু, তারপর হচ্ছে গিয়ে আম্মুর মেয়ে মানে আমি, মানে আমার আম্মু, সব প্যাচ লাগাই ফেলছি, যাই হোক। তারপর হচ্ছে নানু অ্যান্ড আমি আম্মু তিনজন মিলে হচ্ছে গিয়ে আমার জেঠিদের বাসাতে গেলাম। ওইদিকে বেশ অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিয়ে আসলাম। তারপর বাসায় এসে দেখি আমাদের বাসাতে গেস্ট আসছে, বাপ্পির কিছু গেস্ট। আর এই যে সামনে গাড়ি, ইতিমধ্যে আমার একটা ভাবিও ছিল আমাদের বাসাতে, সবাই মিলে আড্ডা সাড্ডা দিচ্ছিলাম আর কি। আর ঈদ মানে আড্ডা সাড্ডা, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড, আশেপাশে বাসাতে ঘুরতে যাওয়া, অনেক বেশি বেশি খাওয়া দাওয়া। আর ঈদের দিন আমার স্পেশালি তেমন ঘুরতে যাওয়া হয় না, মানে বাহিরে কোথাও ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়া হয় না, বাট ঈদের পরে আমার অনেকগুলো প্ল্যান থাকে। সো এবারে দেখা যাক কী কী প্ল্যান আছে, এখন না বলি কারণ সবসময় প্ল্যান সাকসেসফুল হয় না। আর এই ভিডিওটা হচ্ছে রাতের অলমোস্ট তিনটা সাড়ে তিনটার দিকের ভিডিও। আমার হঠাৎ করে অনেক তরমুজ খেতে ইচ্ছে করতেছিল অ্যান্ড ফ্রিজ খুলে দেখলাম যে ইয়েস তরমুজ আছে।
পরে ঠান্ডা ঠান্ডা
তরমুজ এরকম কামড়ায় কামড়ায় খেয়ে ফেললাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সো আজকের এই স্পেশাল ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।